যদি বামফ্রন্টের সাথে যদি জোট করে যদি লড়ে, আমি আপনাদের কাছে বলে দিচ্ছি ভাই, 100-র মধ্যে 100% বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে যদি আইএসএফ যদি জোট করে, আমার যতটা সম্ভব 2026-এ নওশাদ সিদ্দিকী দু চারটের আরও বেশি সিট পাবে, অথচ ভাঙড়ে জিতবে। আর এখন যা দেখতে পাচ্ছি, শওকত মোল্লা এখন ভাঙড়ে অনেক ঘুরছে, কিন্তু ভাই এখন কিছু যদি ভাঙড়ের মানুষ যদি শওকত মোল্লাকে, যদি শওকত মোল্লার কাছে কি বিরোধী দলের অন্য কাছে কাছে যদি বিক্রি যদি হয়ে যায় ভাঙড়ের মানুষ, হয়তো তোমাকে প্রত্যেক জনাকে 10,000 টাকা করে দেবো কি 5,000 টাকা করে দেবো, 2,000 টাকা করে দেবো, ভোটটার জন্য আমাদের খাতে আছে। তো নওশাদ সিদ্দিকীর সাথে যদি বেইমানি গাদ্দারি করে, তাহলে জানবে 2026-এর পর আইএসএফ দল আছে বলে বাংলা তার কোনো উল্লেখ থাকবে না। আপনাদের মতামত একটু কমেন্ট করবেন। 2026-এ বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকীর সাথে যদি বেইমানি গাদ্দারি করে ভাঙড়ের মানুষ, জানবে 2026-এর পর কোনো আইএসএফ এর দলটা বাংলায় থাকবে না। কমেন্ট করেন। তো সুন্দর আপনাদের কাছে নিয়ে আলোচনা করছি আমি, তো আপনারা কেউ বক্তব্য শুনে তো কমেন্ট করতে পারেন। এখন মূল হয়েছে ভাই, নওশাদ সিদ্দিকী বাচ্চা এমএলএ, কোনো বাংলার মানুষের সাথে ভাওতাবাজি করছে, ভোটালা জিতে সব বিজেপির হাতে দেবে, আর বিজেপিকে টেনে নিয়ে আসছে আইএসএফ দল। আপনাদের মতামত কি? আপনারা কি কিছু সংখ্যালঘু বাংলার মানুষ বলছে বিজেপির সাথে আইএসএফ এর জোট আছে। বিজেপির সাথে আইএসএফ এর জোট আছে? বলা বলি কথা ভাইজান, আমি কাজে খুব ব্যস্ত থাকি বলে আপনাদের কাছে ঠিকভাবে আমি আমার চ্যানেলে ভিডিও ঠিকভাবে আমি আপলোড করতে পারছি না। তো ভাই আপনারা জানেন, রাত 9:30টার পর আমি লাইভে এসে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ লাইভে আলোচনা করি। এখন বলা বলি কথা, কাসেম সিদ্দিকী যে তৃণমূলের হাতিয়ার, তৃণমূলের হাতিয়ার কাসেম সিদ্দিকী, তৃণমূলের কাসেম সিদ্দিকী যদি তৃণমূলের প্রার্থী হয়ে যদি ভাঙড়ে লড়ে, তো নওশাদকে পরাজিত করতে পারবে না কাসেম সিদ্দিকী পরাজিত হয়ে যাবে? কোনটা?
হোসেন মন্ডল ভাইয়া কমেন্ট করবেন আপনি। তো বরাবরই কথা, ভাঙড়ে আমার যতটা সম্ভব যে কাসেম সিদ্দিকী বলেছিল আইএসএফের প্রার্থী হয়ে, আইএসএফের প্রার্থী হয়ে, আইএসএফের প্রার্থী হয়ে ক্যানিংয়ের মানুষকে অক্সিজেন দিয়েছে বলছিল। RSM 786 ভাইজান, আসসালামু আলাইকুম। ফুরফুরা শরীফ থেকে আপনাদের কাছে সালাম ও ভালোবাসা মোবারক জানাই। ভাইজান একটা কমেন্ট করেছে, কমেন্ট আমি পড়েছি অবশ্যই। তো আপনাদের মতামত কি, 2026-এ বিধানসভার ভোটের পরে আপনারা কি বাংলায় নওশাদকে সিএম হিসেবে দেখতে চান বাংলায়? যে যেখানে একটু কমেন্ট করবেন ভাই প্লিজ, কেন আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আমি কি করি না করি আপনাদের কাছে লাইভে, এখন লাইভে তো সব কথা বলা যায় না। কাসেম সিদ্দিকী এখন মানুষকে পাত্তা দিচ্ছে না, এই কারণে উনি একটা বড় সংকট পেয়েছে না তৃণমূলের, ওনার ব্যাপার এখন আলাদা। ও তো বলছে যে পশ্চিম বাংলাতে যদি আরজি কলেজ হসপিটালে, কলকাতাতে বড় বড় নার্সিংহোমে কেউ যদি মানে ভর্তি থাকে, আমি খাস করে তাদেরকে দেখতে যাব। প্লাস পশ্চিমবাংলাতে কোনো কাজ হতে হতে রয়ে গেছে, কাজটা সম্পূর্ণ হয়নি, আমার কাছে এসে কমপ্লেন করবে, আমি যতটা পারবো আমি ওই কাজটা সাকসেসফুল করার চেষ্টা করব। এই জন্য আমি এসেছি তৃণমূলের দলে। আর 2026-এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।